বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দুই দেশের কূটনৈতিক অস্থিরতা চরমে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন তিনি। এরপর থেকে তার অবস্থান ছিল গোপন। তবে সম্প্রতি ভারতে বসেই বক্তব্য দিচ্ছেন তিনি। গত পাঁচ ফেব্রুয়ারি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের ফেসবুক পেজ থেকে বক্তব্য দেন শেখ হাসিনা। এতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওই রাতেই বিক্ষুব্ধ জনতা ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেয়। এ ঘটনায় ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক আরও অবনতি হয়। দুদেশের দূতদের তলব পাল্টা তলবের ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে আগামী সপ্তাহে ওমানে বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সূত্র বলছে, বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ জানানো হবে যেন শেখ হাসিনা ভারতে বসে আর কোনো বক্তব্য না দেন। তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা হতে পারে, যার ফলে ভারতে ঠাঁই নিয়েও শান্তিতে থাকতে পারবেন না শেখ হাসিনা।